সুপ্রভাত। বরফ ভরা পশ্চিমবঙ্গের তারকেশ্বর শহরকে নিয়ে সবাইকে রাধে রাধে এবং সুপ্রভাত। এত সুন্দর ওয়েদার, কোথাও দার্জিলিং যেতে হবে না, সিকিম যেতে হবে না, এইরকম জায়গাতে দাঁড়িয়েই এরকম ফিলিংস অসাধারণ। পাশে থাকা মানুষকে দেখা যাচ্ছে না, এরকম পরিস্থিতি,
হুম।
এরকম পরিস্থিতি। তাহলে কি বলবো বলা যায় বলুন তো, দুদিন ছাড়াই তারকেশ্বরে বরফ পড়ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলুন নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ছাদে আমার এই ফুল সুন্দরীদের সাথে সুপ্রভাত জানাবো। গাছটা না পড়ে গেছিল, দেখো ঝড়ে কিরম শুকনো শুকনো হয়ে যাচ্ছে না। গাছটাকে জল দিই। ওদিকে ধুতরা ফুল ফুটেছে দেখো। যে গাছটাকে নিজে হাতে শেষ করেছিলাম, শেষ করতে চাইনি, বাঁচাতেই চেয়েছিলাম, কিন্তু মাস্টারমশাই বলেছিল যে গাছটাকে নষ্ট করে ফেলবি। তার পরিণাম মহাদেব অগুন্তি ফুল দিয়ে দিয়ে দিয়েছে। এবং গাছটার গ্রোথ যে কতটা ভালো হয়েছে মানে সেটা বলে বোঝাতে পারবো না। এইখানেই বলে যে ভগবানের আশীর্বাদ, করনি কা সুখ তেরে হাতো, শিবকে হাতো হ্যায় পরিণাম।
আপনার মাথায় ছাদ থাকুক না থাকুক, পলিথিন আছে, পলিথিনটা একটা কিনে দিয়েছি, পলিথিন থাকবে।
ঝড়ে পলিথিনের দশা এরকম বাজে করেছে।
ঝড়ে উড়ে গেলেও আবার খাটাতে পারবেন।
এই যে এর জন্য দায়ী, এই যে আমি কতবার করে বলেছি,
না না, ঝড়ে উড়ে গেলেও আবার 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 কুড়িয়ে নিয়ে এসে খাটাতে পারবেন, কিন্তু ছাদ পড়ে গেলে আর আর চট করে ছাদ করা যাবে না।
আমি বললাম যে এটাকে ভালো করে দড়ি দিয়ে বেঁধে দাও, বেঁধে দিল না, দিল না কিছু।
এই তো, এই ঝড়ে
আবার গাছে দুটো বেগুন ধরেছে, আবার হনুমানের পেটে যাবে।
কই?
কখন হনুমানজি আসবেন, উনি এসে আবার কৃপা করে যাবেন। এরপরে বেগুন গাছ তুলে ফেলেই দেবো, সত্যি কথাই ফেলে দেবো। যদি আবার খেয়ে যায় আর আমি রাখবোই না, ফেলে দেবো। তাই যা তোরাই খা।
পুজো করে আরেক ভক্তের সেবা করলো, তাই তো?
খুব ভালো লাগে এদেরকে দিতে।
এই যে আরেকজন চলে গেল, এই ব্যাগটা ফেলে দিয়ে যা ওইদিকে গিয়ে ছুঁড়ে।
চলে গেল তো।
এই যে এখানে তুলসী মহারানীকে জল দিয়েছে, ভোগ দিয়েছে এবং ঘরে পুজো করেছে। ঘরে পুজো দেখাই চলো। মশাই কি কি রান্না করলে?
হুম, রান্না আমি কোথায় করলাম?
কি কি রান্না করলে? তুমিই তো করলে, আমি আর কি করলাম?
আমি এই যে ডিম ছাড়াচ্ছি এখন।
ডিম ছাড়াচ্ছ তো কি কি রান্না করলে বলো?
কি কি রান্না হয়েছে সেটা বলতে পারি।
কি কি হয়েছে?
স্পেশাল তো কি চিংড়ির মালাইকারি, ব্রোকলি মটরশুঁটি আলু দিয়ে তরকারি,
হ্যাঁ হ্যাঁ,
লাল শাক,
লাল শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, মুসুরির ডাল, আমের চাটনি, ভাত, চিংড়ি মাছের মালাইকারি।
আলু ভাজা। শুনেই পেট ভরে গেল, আর খাবো কি? হুম হুম,
হয়ে গেছে। চলো, রান্না বান্না কমপ্লিট নয়, এই শাক ভাজাটা হলেই কমপ্লিট হয়ে যাবে। কারণ একা হাতে কুটে বেটে তো এইভাবে সম্ভব নয়, একা হাতে কুটে বেটে এইভাবে সম্ভব নয়। মাস্টারমশাই হেল্প করেছে নারকোলটা কুড়ে আর শাকটা বেছে। এইটুখানি হেল্পটা না করে দিলে আমার পক্ষে মানে
চাপ হয়ে যাচ্ছে।
চাপ হয়ে যাচ্ছে। চলো টাটা, পরে কথা।
তো চলুন তাহলে আজকে কী কী রান্না হয়েছে সেটা দেখাই। এটা হচ্ছে লাল শাক ভাজা, মুসুর ডাল সিদ্ধ, আলু ভাজা আর বেগুন ভাজা। এটা হচ্ছে মুসুর ডাল, এটা হচ্ছে ব্রোকলি দিয়ে আলু দিয়ে, মানে ব্রোকলি আর আলুর কারি। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, নিচে আছে ভাত। ব্যাস এটাই রান্না। আর এখানে চাটনি।
করো, ওতে পড়ে আছো, পড়ে কি করো? ওতে হিসু করো?
হ্যাঁ কি গো, ওতে হিসু করো, ওতে হিসু করো, ওই প্যান্টেতে হিসু করো। হ্যাঁ ও দেখো ওই ক্যামেরা বলছি বিয়ে করবে দাদু, বিয়ে করবে, এই যে বিয়ে করবে তো, বিয়ে করবে তো, মেয়ে দেখবো তো। হ্যাঁ বেশি বয়স নয়, মাত্র 94 বছর বয়স। যদি পাত্রী থাকে তাহলে খোঁজ নেবেন। হ্যাঁ বেশি বয়স নয়, মাত্র 94 বছর, 94 মাত্র বয়স।
হুম।
এই যে দেখতেও সুন্দর, অনেক সম্পত্তির মালিক। যদি কেউ বিয়ে করতে চান দেখুন, শাক রান্না করে খাওয়াতে হবে, বুঝতে পারছো? হ্যাঁ বলছি কি প্যান্টটা পরে কি করো, ওতে হিসু করো, করে ফেলো। আচ্ছা শরীর ভালো আছে। বলছি বিশালতলায় নিয়ে যাবে না? হ্যাঁ হ্যাঁ বিশালতলা, কি গো বিশালতলায় নিয়ে যাবে না?
বিশাল তলা।
কি বলতাম একবার বলো, কি বলতাম বলো? তো দেখতেই পেলেন যে দাদুকে দেখতে গেছিলাম। তো মানুষটাকে দেখলে না মনটা ভীষণ খারাপ হয়ে যায়, যখন ভাবি যে যেই মানুষটা একদিন আমাকে কাঁধে করে নিয়ে ঘুরেছে, আমার সমস্ত আশা সমস্ত স্বাদ পূরণ করেছে, কত হাসি মজার মাধ্যমে দিন কেটেছিল, আজ সে যখন অসুস্থ, জানি আমি বয়সটা অনেকটাই, বয়সটা তো আর কম নয়, বয়সটা অনেকটাই, কিন্তু তাহলেও কোথায় যেন মনে একটা মায়া, কোথাও কষ্ট কাজই করে, তাই না? যতই আমরা ভাবি, যতই মায়া ত্যাগ করার চেষ্টা করি, কিন্তু আপন মানুষগুলোর কাছ থেকে হয়তো সেটা হয় না। তো যাই হোক, কিছু মজা করে দাদুর সঙ্গে কথা বললাম, তার জন্য কিছু মনে করবেন না, কারণ ও সেই যখন থেকে আমি গেছি তখন থেকে আমার দাদুকে বোধহয় কাঁদতে আমি খুব কমই দেখেছি। ঠাকুমা অনেক দিন আগেই চলে গেছে, প্রায় 27-28 বছর মারা গেছে ঠাকুমা। তো সেই তখন থেকে একাই জীবনযাপন করেছেন। আর আমার দাদুর কোনো রকম কোনো নেশা, কোনো রকম কোনো কিছু ছিল, নেশা ছিল হচ্ছে নস্যি নিত, কিন্তু সেটাও আমার মা রেগে বকাবকি করে কাটিয়েছে। যাই হোক, এখন অসুস্থ দেখে আমার নিজেরও মনটা খুব খারাপ লাগছে যে মানুষটা অসুস্থ হয়ে পড়েছে, মানুষটার শরীর খারাপ, কি জানি কবে সুস্থ হবে। যাই হোক, ভগবানের কাছে একটাই প্রার্থনা যে উনি যেন চলা হাঁটা করে তার জীবনাবসান মানে জীবনের শেষ সময়টা কাটাতে পারে, এটুখানি চাওয়া, আর কিছু না। যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।